আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমরা আপনাদেরকে যে প্যাকেজগুলো নিয়ে কথা বলবো এবং এইখানে যে সোলার ইনভার্টার গুলো আছে সেই ইনভার্টার প্রাইস কত হবে, এই এগারো কিলোওয়াটের সোলার প্যাকেজে সোলারের ইনভার্টার প্যাকেজটা কত হবে, এই টোটাল কিন্তু আজকে আমরা কথা বলবো। তো এর আগে আমি আপনাদেরকে বলি, বর্তমান যে পরিস্থিতি যাচ্ছে, বাংলাদেশের যে গরমের যে অবস্থা যাচ্ছে, যেই পরিমাণ লোডশেডিং যাচ্ছে, ভোল্টেজের খুবই সমস্যা যাচ্ছে। তো অনেকেই সোলার সিস্টেম করার চিন্তা করতেছেন বা Ips করার চিন্তা করতেছেন যে আসলে কম খরচের ভিতরে কি কোথা থেকে সোলার সিস্টেমটা করতে পারবেন বা ট্রাস্টেড প্রতিষ্ঠান থেকে কোন প্রতিষ্ঠানটা আসলে আপনাদের কাছে বেশি গ্রহণযোগ্য মনে হয়। তো সোলার সিস্টেম বিডি আপনার আফটার সেল সার্ভিস থেকে শুরু করে আপনার সবকিছু সার্ভিস কিন্তু আপনার আপনাকে এনশিওর করতে পারবে। আর সোলার সিস্টেম বিডি কিন্তু আপনার আফটার সেল সার্ভিসে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। আর সোলার সিস্টেম বিডি খুবই অল্প টাকায় কম মূল্যে কিন্তু আপনাদেরকে সোলার প্যাকেজগুলো আপনাদের আপনাদেরকে দিচ্ছে। তো আমরা এখানে আজকে এক এক ব্যাটারি সিস্টেমের হাইব্রিড সোলার ইনভার্টার নিয়ে কথা বলবো এবং আমরা চাচ্ছি যে যারা ডিসি সিস্টেম, যারা আসলে এক লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা, বিশ হাজার টাকার মধ্যে সোলার সিস্টেম করতে পারছেন না, আর তারা তাদেরকে আসলে সোলার সিস্টেমটা কিভাবে দেওয়া যায় সেই বিষয়ে কিন্তু আমরা ভাবছি। তো আমরা ভাবছি যে এখানে একশো ওয়াটের একটি solar প্যানেল আছে, এই একশো ওয়াটের সোলার প্যানেলের সাথে আমরা দিব হলো একটি দশ এম্পিয়ার চার্জ কন্ট্রোলার, চল্লিশ এম্পিয়ার একটি ব্যাটারি, পাঁচ বছরের গ্যারান্টি থাকবে সে ব্যাটারিতে। এর সাথে থাকবে হলো দুইটি স্ট্যান্ড ফ্যান এবং থাকতেছে তিনটা লাইট, আরো থাকতেছে এর সাথে ওয়্যার কেবল। এই পুরো প্যাকেজটা কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র বারো হাজার টাকা, পনেরো বারো থেকে পনেরো হাজার টাকার ভিতরে কিন্তু আপনারা এই ছোট প্যাকেজটা আমাদের কাছে পাবেন। অনেকেরই বাড়িতে দেখে টোটালি কোনো বিদ্যুৎ নাই বা ওইখানে বিদ্যুৎ পৌঁছানোর মতো আরো বিশ বছর সময় লাগতে পারে বা দশ বছর সময় লাগতে পারে, তাদের জন্য এই ছোট প্যাকেজটা বারো থেকে পনেরো হাজার টাকার মধ্যে এই প্যাকেজটা আপনারা নিতে পারেন। এখন মিডল ক্লাসে যখন আসি, তো মিডল ক্লাসে যখন আসবেন তখন যারা আসলে Ips সিস্টেম করতে আছেন, আসলে আমার তো বিদ্যুতের প্রচুর ঘাটতি, বিদ্যুৎ তো থাকতেইছে না, ঠিক আছে। তো বিদ্যুৎ যদি না থাকে সেক্ষেত্রে আপনি Ips করে আসলে ব্যাটারি কি দিয়ে চার্জ করবেন, এখানে একটা পয়েন্ট। তো এখানে আপনার আমরা কি করতে পারি, এক ব্যাটারি সিস্টেমের ভিতরেই আমরা কিন্তু যেতে পারি আমাদের একটি হাইব্রিড সোলার ইনভার্টারে। এই ইনভার্টারে আসলে কত ওয়াট solar প্যানেল লাগবে, আমরা যদি এই যে আমার পিছনে যে সোলার প্যানেল দেখতেছেন ছয়শো পঁচিশ বা পাঁচশো পঁচানব্বই বিভিন্ন সাইজের ওয়াটের প্যানেল আছে, এরকমই মাত্র দুই পিস solar প্যানেল যদি আমরা এই ইনভার্টারের সাথে দিই আর একটা ব্যাটারি যদি এর সাথে দিই, তাহলে কিন্তু আমরা বাসার লাইট, ফ্যান, ফ্রিজ এগুলো কিন্তু আমরা একসাথে ব্যবহার করতে পারবো টোটালি বিদ্যুৎ ছাড়া। আর যে বিদ্যুতের ঘাটতি আছে সেই ঘাটতিটা কিন্তু আমরা এই এক ব্যাটারি সিস্টেম দুইটা প্যানেল দিয়ে, সোলার প্যানেল দিয়ে কিন্তু আমরা এই ঘাটতিটা পূরণ করতে পারতেছি। এটার প্যাকেজটার মাত্র দাম হবে যদি আমরা একদম এখান থেকে সেটিং করে আপনার বাসায় যে হ্যান্ডওভার দিয়েছি তাহলে এক লাখ বিশ হাজার টাকা। আর শুধু যদি আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন তাহলে শুধু মাত্র নব্বই হাজার টাকা আপনার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
এখন আমরা আরেকটু রেঞ্জ, আরেকটু হাই লেভেলে যদি আসি, যদি আমরা আরেকটু বেশি মানে বড় ওয়াটে বা বড় ক্যাপাসিটিতে যদি আমরা আসি, বড় ক্যাপাসিটি যদি আসে তাহলে দেখা গেছে যে আমাদের বাসায় ফ্যান, লাইট, টিভি, ফ্রিজ, পানির মোটর, এসি, এই বাসার যত কিছু আছে, এটা ডুপ্লেক্স বাড়ি করছেন আপনি, ঠিক সেম এই রকমের একটি বাড়ি করছেন, আপনি থাকেন প্রবাসে বাট আপনার ফ্যামিলি থাকে বাড়িতে। এখন এই বাড়িতে আপনার এসি আছে, পানির মোটর আছে, ফ্রিজ আছে, লাইট ফ্যান আছে, হ্যাঁ, এই সবকিছু যাতে একসাথে সোলার থেকে চালাইতে পারেন সেই রকম প্যাকেজও কিন্তু আমাদের কাছে আছে। আবার আপনি যদি চান যে দুইটা তিনটা এসি একসাথে চালাবেন, সেরকম প্যাকেজও কিন্তু আমাদের কাছে আছে। তো আমরা আসলে প্রথমে আমরা যাচ্ছি ছয় কিলোওয়াটের একটি হাইব্রিড সোলার ইনভার্টার সাথে। এই ইনভার্টারের যে মূলত এই ইনভার্টার যখন ব্যবহার করবেন সেই ইনভার্টার ব্যবহার ব্যবহারের সাথে আপনি কি কি দেখতে পারবেন একটু আমি যদি ডিসপ্লেটার কাছ থেকে দেখাই। এখানে সোলার সেটিং এ টাইপের ধরলে আপনি এখানে অপশন চলে আসবে, আপনি ডাউন দেবেন, ডাউন দেওয়ার পর দেখেন লেখা আছে ইউটিলিটি সোলার ব্যাটারি, বাট প্রথম কারেন্ট, তারপর সোলার, তারপর ব্যাটারি দেওয়া আছে। এখন এটা আমরা চেঞ্জ করে সোলার ইউটিলিটি ব্যাটারি করবো। আমরা সোলার থেকে ফার্স্ট নিব, তারপর আমরা কারেন্ট থেকে নিব, তারপর আমরা ব্যাটারিতে যাব। তো আমরা যদি এখন ইন্টার দিই, ইন্টার দিলে আমাদের এখানে অপশনটা চলে আসবে। এরপরে আমরা এখানে দিলাম, এখন দেওয়ার পরে কি আসছে, এখন আমাদের একটা ডাউন বাটন দেওয়ার পরে আসছে আমাদের সোলার ইউটিলিটি ব্যাটারি, মানে first priority solar, second priority আপনি যদি কারেন্ট দেন সেক্ষেত্রে কারেন্ট ইউজ করতে পারবেন, থার্ড প্রায়োরিটি আর আমাদের ব্যাটারিতে আমরা চলে যাবো। একদম যদি কারেন্ট solar প্যানেল না থাকলেও আমরা ব্যাটারি ব্যাকআপ থেকে চলতে পারবো। এখন এখানে যদি আমরা এটা না করে যদি আরেকটা সিস্টেম চলে গেছে, কয়েক সেকেন্ড থাকবে। তো আমরা এখানে এই সিস্টেম না করে যদি আমাদের এরকম হয় যে আমরা অফিসে ইউজ করব, আমাদের অফিস ইউজ করতে গেলে কি দরকার, তো অফিস ইউজ করতে গেলে দরকার হলো যে আমাদের সোলার ব্যাটারি ইউটিলিটি, বাট সোলারে সারাদিন চলবে, তারপর আমাদের বাকি সময়টা আমাদের ব্যাটারি ব্যাকআপ থেকে চলবে। যখন ব্যাটারি ব্যাকআপ শেষ হয়ে যাবে তখন সে সোলার কারেন্ট থেকে চলবে। চলুন আবার আমরা এখানে ইন্টার যাই। ইন্টার যাওয়ার পরে এখানে আবার একই সেম অপশন চলে আসছে, একই সেম অপশন চলে, আবার ইন্টারে গেলাম। ইন্টার যাওয়ার পরে এখানে কি আসছে, অপশন নাম্বার ওয়ান, আমরা ওয়ানে চলে গেলাম। ওয়ানে চলে যাওয়ার পরে কিন্তু আবার আমরা এখানে যাব সোলার ইউটিলিটি ব্যাটারি, তারপরে যাবো কি সোলার ব্যাটারি ইউটিলিটি, এটা অফিসিয়াল বা এইটা আপনি বাসা বাড়ির জন্য ইউজ করতে পারেন। দুইটা সিস্টেমই আপনি বাসা বাড়ির জন্য ইউজ করেন, যা যেরকম প্রয়োজন। তো আমরা এখন কি করবো, এটা সেট করবো। এটা সেট করতে গেলে আবার আমরা ইন্টার চাপ দিতে হবে। ইন্টার চাপ দিয়ে এখন সেট হয়ে গেছে। আমি আবার এটা বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পরে এখন আমরা এখন ঢুকবো যেটা সেট হইলো কিনা। তো আমরা এখন দেখলাম, দেখবো হলো ওয়ান, এই দেখেন সোলার ব্যাটারি ইউটিলিটি আমাদের সেট হয়ে গেছে। এরকম করে আপনারা ফুল সোলার সিস্টেমটা এখানে আপনারা সেট করে নিতে পারবেন। এরপর আমাদের বাহিরে কিন্তু এই সিস্টেমটা আপনি কিভাবে দেখবেন, এটার জন্য আছে আমাদের কাছে একটি ওয়াইফাই ডোঙ্গল। এই ওয়াইফাই ডোঙ্গল যখন আমরা আমাদের এই ইনভার্টার গুলোতে যখন ইনস্টল করে দিব, আপনাদের মোবাইলের সাথে যখন আমরা যুক্ত করে দিব, আপনি বিশ্বের যে কোনো জায়গায় বসে আমাদের এই ইনভার্টারে কত watt solar per day per per day কত ওয়াট সোলার থেকে কারেন্ট তৈরি হচ্ছে সেটাও দেখতে পারবেন, কতটুকু আপনি ইউজ করছেন সেটাও দেখতে পারবেন, এবং চার্জিং এর ক্ষেত্রে কত ওয়াট ব্যবহার হচ্ছে সেটাও দেখতে পারবেন, এবং গ্রিড থেকে আর সোলার থেকে কতটুকু আপনার শেয়ার করতেছে এই টোটাল ডাটাটা কিন্তু আপনার ফোনের মাধ্যমে আপনি দেখতে পারবেন এই মাত্র ছোট্ট একটা ডিভাইসের জন্য। এই ডিভাইসের জন্য কোনো টাকা পয়সা লাগবে না, এই ডিভাইসটা একদম ফ্রি, প্রত্যেকটা ইনভার্টারের সাথে এটার সাথে বিল্ট ইন করা আছে। আর এই এগারো কিলোর সাথে আমরা এই ডিভাইসটা দিয়ে দিচ্ছি। এখন এগারো কিলো ইনভার্টার আসলে কত টাকা দাম হবে, অনেকে কিন্তু চমকে যাচ্ছেন, সুজন ভাই আমরা গোরওয়াট কিনি এক লাখ পঞ্চাশ হাজার টাকা দেয়া, আসলে এটার দাম কি এক লাখ ষাট হাজার? আসলে এরকম কিছু না, এটা কিন্তু বলট্রনিকের মাদার ব্র্যান্ড, বা এটা আমাদের ট্রু এনার্জি নামে কিন্তু এই প্রোডাক্টটা আমরা নিয়ে আসতেছি। এই এগারো কিলোর ইনভার্টারে আটচল্লিশ ভোল্ট ডিসি কারেন্ট, মানে ব্যাটারি লাগে মাত্র চারটা, চারটা ব্যাটারির সাথে আমরা solar প্যানেল দিতে পারবো হলো এখানে আপনি এগারো হাজার ওয়াট বা একটু বেশি দিতে পারবো ডাবল সিস্টেম করে। আমরা এখানে চাইলে ষোলোটা ষোলো পিস solar প্যানেল দিতে পারি, আট পিস দিয়েও আমরা শুরু করতে পারবো। এখানে স্টার্টিং যে স্টার্টিং কারেন্ট কিন্তু আমরা তিন হাজার বা চার হাজার ওয়াট দিয়েও কিন্তু আমরা শুরু করতে পারি। তো যাদের বেশি লোড আছে, যাদের বাসা বাড়িতে বেশি লোড চলে, তারা অবশ্যই এই সেটআপটা করতে পারেন। টু এনার্জি প্রত্যেকটা ইনভার্টারে আপনার ডুয়েল আউটপুট আছে, ডুয়েল ইনপুট আছে, এবং ব্যাটারি ক্যাপাসিটি থেকে আটচল্লিশের জায়গায় আপনি ডাবল আটটা জায়গায় আপনি চারটা জায়গায় আপনি আটটা ব্যবহার করতে পারবেন, মানে আপনি ব্যাকআপ টাইমটা বাড়াতে পারবেন। তো সবকিছুই ঠিক আছে। এখন এই ইনভার্টার গুলো যখন মানুষ প্যাকেজ দেয় আপনাদেরকে, তখন কিন্তু যে সমস্যাটা হয় সেটা হলো যে আপনাদেরকে মাত্র একটা সার্কিট ব্রেকার দিচ্ছে হলো আপনার ডিসির জন্য, একটা দিচ্ছে এসির জন্য, আর একটা আপনার আউটপুটের জন্য। তিনটা সার্কিট ব্রেকার দিয়ে কিন্তু আপনাকে একটা প্যাকেজ দিয়ে দিচ্ছে, বা এই প্যাকেজের ভিতরে আপনি করলে এত টাকা খরচ হবে, ইনস্টলেশন ফ্রি। এখানেই কিন্তু আপনি ধরে রাখাবেন। আপনি যখনই এই ধরনের সোলার সিস্টেম করবে, আপনি যদি তিন লাখ টাকার সোলার সিস্টেম করতে পারেন, আপনি দশ হাজার টাকার ইকুইপমেন্ট কিনতে পারবেন। আমরা প্রত্যেকটা সেটআপের সাথে কিন্তু এই রকমের আমরা প্রোটেকশন গুলো দিয়ে থাকি। এই প্রোটেকশন গুলো যখন আপনি আপনার সোলার সোলার সিস্টেমের ইনভার্টার গুলো যখন দিবেন, আর তখন কিন্তু বজ্রপাতের কোনো সমস্যা হবে না, এবং কোনো শর্ট সার্কিট বলেন এবং ইনভার্টার থেকে আউটপুট সরে গেছে, অটোমেটিকলি আপনার বাসা কিভাবে চলবে সবকিছুই কিন্তু আমরা দিচ্ছি এই প্যাকেজের সাথে। প্রত্যেকটা ইনভার্টারের সাথে এক কিলো বলেন এবং এগারো কিলো বলেন, সব ইনভার্টার সাথে কিন্তু আমরা এই ফুল প্রোটেকশন গুলো দিয়ে থাকি। তো আপনারা যারা মনে করবেন যে solar system solar system B D একটি ট্রাস্টেড প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান থেকে আমরা আফটার সেল সার্ভিস থেকে শুরু করে সবকিছু আমরা পাবো, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, আমাদের ঠিকানা অনুযায়ী চলে আসবেন মিরপুর কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের একদম পশ্চিম দিকে আপনার টিএমএসএস ভবনের দুইটা বিল্ডিং পরেই কিন্তু আমাদের এই অফিসটা। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসবো। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করছি। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো সোলার সিস্টেম বিডি। আপনারা যখন সার্চ করবেন চলে আসবে আমাদের সোলার সিস্টেম বিডির ফুল ভিডিও, যে কাজগুলো আমরা করে থাকি এবং আমার কাস্টমারদের যে রিভিউ গুলো আছে, আপনারা রিভিউ গুলো দেখে তারপর আপনারা আমাদের প্রোডাক্টগুলো নিবেন, অসুবিধা নেই। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করে নতুন কোনো ভিডিও আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।